এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতি গোষ্ঠী পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস তিরিশ দিন বা উনত্রিশ দিন পূর্ববর্তী অনেক কুম্মতের উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা আহ প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোন কোন উম্মতের জন্য দশটা কোন কোন উম্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সমুল ইনসাদ মানে সারা দিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সাইয়েদাতুনা মারিয়াম আলাইহাসাল্লাম বলেছেন ইন্নী নাযারতু লির রাহমানি সাওমা ফালা আনকালিমাল ইয়াউমা ইনসিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললে রোজা ভেঙে যেত সুবহানাল্লাহ বলেন তাহলে সব জাতিষ্ঠের উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল